আজ রবিবার 2রা চৈত্র 2025 সালের 16ই মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা 108 বার জপ করুন অথবা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিন সাদা রঙের বস্ত্র পরিধান করে সকাল 7টা 8টার আগে, এবং ভিজে গাতেই জলে দাঁড়িয়ে আপনারা বহমান জলে দাঁড়ালে আরও বেটার পরিণাম আপনারা পাবেন। তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি আপনারা 7 বার জপ করে দিন শুরু করুন। তারপরে 11টি গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ভাসিয়ে দিন। এটি আপনাদের leadership qualities, management skill, reputation, confidence level, vitamin এগুলিকে গ্রো করতে আপনাদেরকে সাহায্য করবে, সরকারি চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে। বর্তমানে যারা সরকার পক্ষে আছেন, নেতা মন্ত্রী, সরকারি চাকরিজীবী বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদেরকেও কিন্তু বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা আশার জাদুমন্ত্রের কবলে কিন্তু পড়তেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যদি বিবাহিত হন, পরিবারে বাচ্চা কাচ্চাদের সম্পর্কিত কোনো প্রকার অভিযোগ শুনতে পান যা আপনাকে বিচলিত করতে পারে, মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। পরিবারের সদস্যদের মাধ্যমে আপনি সকল প্রকার দূরত্বকে অতিক্রম করতে সক্ষম হবেন এবং সহজেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।